স্বাগতম। আজ আমরা নারীদের দেহের কিছু অদ্ভুত এবং রহস্যময় তথ্য জানব। এগুলো কেবল নারীদের জন্যই নয়, বরং পুরুষদের জন্যও জানা প্রয়োজন। আমাদের এরকম ভিডিও বানাতে আগ্রহী করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বসে পড়ুন। তাহলে শুরু করা যাক। নাম্বার এক, নারীদের গর্ভাশয়ে ডিম তৈরি হওয়া। নারীরা যখন বাচ্চা জন্মানোর জন্য প্রস্তুত হয়, তাদের ডিম্বাশয়ে প্রায় এক থেকে দুই মিলিয়ন ডিম থাকে, কিন্তু জীবনের মধ্যে মাত্র চারশো থেকে পাঁচশো ডিম পরিণত হয়। অর্থাৎ নারীর জীবনকালে যতগুলো ডিম তৈরি হয় তার মধ্যে মাত্র চারশো থেকে পাঁচশোটি ডিম পরিপূর্ণ হয় এবং এক একটি ঋতুস্রাবের চক্রের সময় ডিম্বাশয় থেকে মুক্তি পায়। ঋতুস্রাবের চক্রটি মোট চারটি পর্যায়ে বিভক্ত: ঋতুস্রাব, ফলিকল, ডিম্বাশয় এবং লুটেল। এই চক্রের সময় শরীরে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মতো হরমোন পরিবর্তিত হয়, যা শারীরিক ও মানসিক অবস্থাকে প্রভাবিত করে। এই পর্যায়গুলো বোঝার মাধ্যমে আমরা নারী প্রজনন স্বাস্থ্য ও হরমোনের কাজের গুরুত্ব বুঝতে পারি। নাম্বার দুই, আচরণের পরিবর্তন। নারীদের শরীরের হরমোন যেমন ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন তাদের আবেগ ও আচরণকে প্রভাবিত করে। হরমোনের পরিবর্তন নারীদের ত্বক ও চুলের গঠনেও ব্যাপক পরিবর্তন আনতে পারে, যেমন ইস্ট্রোজেন ত্বককে মসৃণ এবং স্বাস্থ্যকে স্বাস্থ্যকর করে তোলে। নাম্বার তিন, পুরুষদের তুলনায় বৃহত্তর কর্পাস কলোসাম। গবেষণায় দেখা গেছে নারীদের মস্তিষ্কের কিছু অংশ, বিশেষ করে কর্পাস কলোসাম, পুরুষদের তুলনায় বৃহত্তর, যা দুই অর্ধগোলার মধ্যে তথ্যের যোগাযোগকে উন্নত করে। এটি নারীদের মাল্টিটাস্কিং করার ক্ষমতা বাড়ায় এবং আবেগগত তথ্য বোঝার ক্ষেত্রে তাদের ক্ষমতা বাড়ায়। নাম্বার চার, পুরুষদের তুলনায় বেশি ব্যথা সহ্য করতে পারা। নারীরা সাধারণত পুরুষদের তুলনায় বেশি ব্যথা সহ্য করতে পারেন, বিশেষ করে গর্ভাবস্থায়। শ্রমের সময় নারীদের শরীরে এন্ডোরফিন মুক্তি পায়, যা তাদের ব্যথার অনুভূতি কমাতে সাহায্য করে। এছাড়াও নারীদের শরীরের প্রতিরোধ ক্ষমতা সাধারণত বেশি থাকে, যা কিছু রোগের বিরুদ্ধে তাদের সুরক্ষা প্রদান করে। নাম্বার পাঁচ, ছেলেদের থেকে নারীরা বেশি দিন বাঁচে। নারীরা সাধারণত পুরুষদের তুলনায় বেশি সময় বাঁচেন এবং এটি জিনগত এবং আচরণগত কারণে ঘটে। মনোপজের সময় নারীদের শরীরে ইস্ট্রোজেনের স্তর হ্রাস পায়, যা বিভিন্ন শারীরিক এবং মানসিক পরিবর্তন আনতে পারে। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। মন্তব্যে জানান কোন বিষয়গুলো আপনাদের সবচেয়ে বেশি আকর্ষণ করেছে। আমাদের এই যাত্রায় আপনার সাথে থাকার জন্য ধন্যবাদ।